ব্রাজিলের কোচার কাকু, ও কাকু, এ তুমি হুরুডা করছো কি বেডা? তুমি কি মগো পাপন কাকুর লগে পরামর্শ করছো যে আমাগো টার্গেট নেক্সট বিশ্বকাপ? তোমার কিসের কিরে লাগি? তুমি এর লগে এই পরামর্শ কইরো না। তোমার কিসের কিরে লাগি খেলো তোমরা, টেনশন মগো। তোমাগো কিসের টেনশন? মগো তো টেনশন বেশি, যারা ব্রাজিলে সাপোর্ট করে। অহন তো ওরা টিভি দেখে না, মোর মতো ঘাস কাটে ঘাস। এখন খেলা হচ্ছে, মুই ঘাস কাটি। কেন লাগি? তোমার লাগি, তোমার লাগি। কোথা থেকে আদারি বাদারি প্লেয়ার লইয়া মাঠে আনছো? সুতমারানির পো, সুতমারানির পো, ভালো ভালো প্লেয়ার দেখো না, খালি নেক্সট বিশ্বকাপ, নেক্সট বিশ্বকাপ। তোমার কিসের কিরে লাগি? তোমার হাতে ধরি, পায়ে ধরি, একটু ভালো হইলে খেলা আরো, বুঝছো? খেলো তোমরা, টেনশন মগো দেশের প্লেয়ার, ওই সাপোর্টার গে। এই সাপোর্টাররা তোমাগো লাগি খুনোখুনি করে, বুঝছো? চুতমারানির পো, এই যে দিন থেকে দুঙ্গা না পুঙ্গা আইছে, সেই দিন থেকে ব্রাজিলের দশা ছাড়ছে। অহন কি কব? মুই তো টেনশনে খেলাই দেওয়া ছাড়া দিছি। ওই এক কি প্লেয়ার, নেইমার না নীলিমার, ওই সুতমারানির পো তো ভালো ভালো খেলার সময় ইনজুরিতে পড়ে, আর দেশে প্লেয়ার নাই। নেক্সট বিশ্বকাপ, নেক্সট বিশ্বকাপের টার্গেট বাদ দিয়া একটু ভালো প্লেয়ার নিয়ে একটু ভালো খেলা করো। ব্রাজিলে সে সাম্বা নাচ গেছে কই? তোমার ঠ্যাং ধরি, পায়ে ধরি, তোমার আরও কিছু ধরি, তুমি একটু ভালো কইরা খেলানোর চেষ্টা করো, বুঝছো? সুতমারানির পো। তোমাগো লাগি ব্রাজিলি সাপোর্টাররা সেভেন আপ খাওয়া ছাড়ান দিছে। ওই কোম্পানির লগে কি তোমার কোনো রাগারাগি আছে, শত্রুতা আছে? এই মামুর বেটা আছে?
সেদিন থেকে দুঙ্গা আইছে, ব্রাজিলে ফুঙ্গাটা মারছে, তারপর আইছে তিতে, একদম তিতে তিতে করে দিয়ে গেছে। ওরে কাকু, তুমি একটু চিনি গুড় দাও, মোরা খাই, মোরা দেহি।